এ নবীর উম্মতের দল, এ যশোরের মুসলমান, এ যুবক সন্তান গো, এ পর্দানের মা, বৃদ্ধ বাবাজিদের দল, নবী আমার নবীর সাহাবীগুলাকে গড়ে রেখে গেছেন তেমন সুন্দর। কথা ঠিক কিনা? আর কথা বলেন না কেন, ঠিক কিনা? নবীদের সাহাবীরাও তত দামি। আল্লাহ রাসূল বলেন আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারার সমান। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা যাকেই অনুসরণ করবা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? অথচ বর্তমান দেখতে পাচ্ছি সাহাবা ইকরামকে নিয়েও বিদ্বেষ ছড়াচ্ছে। এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর আলেম আছে যারা সাহাবা ইকরামকে নিয়েও বিদ্বেষ ছড়ায়। সাহাবা ইকরামদের ব্যাপারে কতটা তাজিম দিয়ে কথা বলতে হবে এটাও বোঝে না। যেখানে আল্লাহর নবী বললেন তোমরা যে কোনো সাহাবীকে অনুসরণ করো হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে তোমরা কখনো যেন আমার সাহাবী যারা তাদেরকে নিয়ে সমালোচনা করো না। এটা রাসূল নিজেই বলেছেন, সমালোচনা করো না। অথচ তাদের চাইতেও কি আমি আপনি এত বড় হয়ে গেছি। আমি একটা আলোচনার ভিতর শুনতেছিলাম, হাসান জামিল সাহেব বলতেছিলেন যে আমি আমার জীবনের লম্বা সময় ধরে ইবাদত করতেছি। নামাজ ফরজ হওয়ার পরে আবু বক্কর কিছুদিন পরেই মারা গেছেন। তুলনামূলক আবু বক্করের আমলের তুলনায় অনেক মানুষ আমাদের এখন আছে যাদের আমলের সংখ্যা অনেক বেশি। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্পদিন হায়াত পাইছেন, নামাজ ফরজ ইত্যাদি ইত্যাদি, হজ ফরজ হওয়ার পরে। তো তুলনামূলক অনেক মানুষের হজ আবু বক্করের চাইতে হজ বেশি আছে। হাসান জামিল সাহেব বলেন আমার অনেক বেশি থাকলেও আমি নিজেকে মনে করি আবু বকরের পায়ের জুতার সমানও না। কথা কন ঠিক কি ঠিক না? কিন্তু যারা সাহাবা ইকরামকে নিয়ে সমালোচনা করে, সাহাবা ইকরামকে আমাদের একটা কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা পোষণ করে যে আলেমরা আছে, এক কথায় কওমি উলামাদের কথা একটাই, সাহাবা ইকরাম সত্যের মাপকাঠি। কথা বলেন ঠিক কি ঠিক না? রাসূল সত্যের মাপকাঠি তো আছেনই, বরং রাসূলের নিজের হাতে গড়া যারা সাহাবী, আল্লাহ তাআলা যাদের উপরে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আল্লাহ যাদের উপরে রাজি, আল্লাহ যাদেরকে বলেছেন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আচ্ছা, ইনরা আমাদেরকে তাদেরকে মানতে কি কোনো সমস্যা আছে? জোরে বলেন না, আছে? যারা জান্নাতের সুসংবাদ পাইছে তাদেরকে মানতে তো সমস্যা নাই। কিন্তু এক শ্রেণীর হুজুর আছে, আমার বুঝে আসে না ভাই, কি অ্যালার্জি যে চেচ্ছে। আমরা বলি সাহাবা একরাম মিয়ার হক, অর্থাৎ হকের মানদণ্ড, আমাদের সঠিক পথ দেখার মানদণ্ড তারা। অথচ এই সাহাবীদের ব্যাপারে বলে যে না, সাহাবা ইকরাম গুনাহ করছে, সাহাবা ইকরাম ভুল করছে। নাউজুবিল্লাহ বলবেন না? আজব বিষয়। আমি এই স্টেজ থেকে বসে বসে যদি সাহাবা ইকরামের নামে বিদ্বেষ ছড়াই, তাহলে আমি কতটুকু হক হয়েছি যে আমাকে আপনারা মানতে হবে? কথা ঠিক না? আর আমি যদি সাহাবা ইকরামকে নিয়ে বিদ্বেষ ছড়াই, তাহলে আপনারা আমাকে মানবেন কেন? তাহলে আমি কি মেয়ারে হক হইলাম? এই বলদ গোলা এটাও বোঝে না যে আমি সাহাবা ইকরামকে মেয়ারে হক অস্বীকার করছি, তাহলে আমি কিসের মেয়ারে হক যে মানুষ আমার কথা মানবে? কারণ আমিও তো বাটপাটি করতে পারি, কথা কন ঠিক কি না? তো এই জন্য যারা যে সমস্ত আলেমদেরকে দেখতে পাচ্ছি খুব অবাক হয়ে যায়, খুব অবাক হয়ে যায় কিভাবে কথাগুলো আসে আমার বুঝে আসে না। শুধুমাত্র এ জামানার আপনাদেরকে যদি বলি, আব্দুল কাদের জিলানী সহ বড় পীর বলি, ইনি সহ যত পীর আছে এসব যদি এক পালায় দেন ইমাম আবু হানিফার সমান হবে? জোরে বলেন না। ইমাম আবু হানিফা সহ সমস্ত পীর মাশায়েখকে যদি এক পালা ওজন করেন, রাসূলের একজন সাহাবীর সমান হবে? কথা বলেন না, একজন সাহাবীর সমান হবে না। সুতরাং সাহাবীদের মর্যাদা অন্যরকম। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের মর্যাদা অন্যরকম, সাহাবীরা সবাই জান্নাতি। জোরে একটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি সাহাবীদের বিরুদ্ধে কি জন্য চলে যাচ্ছেন? তিনাদের সংগঠন বা তিনাদের মতাদর্শের একজন আলেম আছেন, শুধু তিনাকে প্রাধান্য দিতে যে সাহাবা ইকরামের বিরুদ্ধে চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ সকলের সুবুদ্ধি উদয় করুক। জোরে কন্যা আমিন। আর একটু জোরে বলেন আমিন। আরে নবীর উম্মতের দল আব্দুল্লাহ ইবনুল মুবারক পাখিকে ডাকতে কয়, পাখি, এক নাম্বার যেটা বলছো, আমি দুনিয়ায় বেশি দিন বাঁচবো না, এটা আমি জানি। আমি স্বপ্নের মাধ্যমে যখন দেখছি আমার বাবা আমাকে হাতছানি দিয়ে ডাকতেছে, আমার বুঝতে দেরি হয় নাই, আমি বুঝে নিয়েছি। এ নবীর উম্মতের দল, আল্লাহর নবী যেমন দামি, নবীর সাহাবীরা তত দামি। কথা কন ঠিক কি না? আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? নবী আমার এত দামি, এত দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে কয়, নবী ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী এখন যতটুকু সম্মান আছে না কেন, পরবর্তী সময় আপনার সম্মান আমি আল্লাহ আরো বাড়ায় দেব। জোরে একটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীর সম্মান যেমন বাড়ানো হয়েছে, নবীর সাহাবীদের সম্মানকেও বাড়ানো হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার পাখিটা বলে দ্বিতীয় একটা ঘটনা ঘটবে যেদিন আপনি মারা যাবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন শুনছে একটা ঘটনা ঘটবে, স্ত্রীর কাছে চলে আসছে। স্ত্রীর কাছে এসে কয়, প্রাণের স্ত্রী গো, একটা ওয়াদা করবা। কই কি ওয়াদা? বলে আমার সঙ্গে একটা ওয়াদা করতে হবে। ওয়াদা হলো এটা, আমার জানাজা প্রথম ওয়াদা হলো তোমার পেটে যে সন্তানটা হবে, সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে জানা নাই, সন্তানটাকে কোরআনুল কারিমের খাদেম বানাবা। একটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারিমের খাদেম বানাবা। 2 নম্বর, আমার জানাজাটা কোনো যুবককে দিয়ে করাবা না, আমার জানাজাটা কোনো বৃদ্ধ সাহাবীকে দিয়ে করাবা। কারণ উনি যখন শুনছে পাখি একটা কথা বলছে, আপনার মৃত্যু তাড়াতাড়ি আসবে, আর 2 নাম্বার মৃত্যুর পরে একটা ঘটনা ঘটবে। আব্দুল্লাহ ইবনুল মুবারক চিন্তা করে রাখছেন, কারণ বৃদ্ধ সাহাবী ছাড়া চিন্তা ভাবনা করে যে কোনো ডিসিশন নেবে যুবকরা পারবে না। কথা কন ঠিক কিনা? যুবকদের রক্ত বড় গরম, যুবকদের রক্ত বড় গরম হয়। তাকায় দেখেন ওমরের রক্তটা বড় গরম। কথা কন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখায়, ইসলাম যতদিন পর্যন্ত ওমর ইসলামের ভিতরে দাখিল হয় নাই ততদিন পর্যন্ত ইসলামের প্রচার নামাজ কালাম এগুলো হয়েছে গোপনে গোপনে। ওমর যখন ইসলামের ভিতরে দাখিল হয়েছে, তরবারিটা বের করে দিয়েছে, বলে আমি ওমর আজ থেকে ইসলামের ভিতর ঢুকে পড়ছি, আজ থেকে ইসলাম প্রচার হবে ওপেনে, আজ থেকে ইসলাম প্রচার হবে না আর গোপনে, এখন থেকে ইসলাম প্রচার হবে ওপেনে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ডাক দে কয়, যদি কেউ ইসলামের বিপক্ষে আসো, যদি কেউ চিন্তা করো এমন আল্লাহ নবীর বিপক্ষে যাও, তাহলে মনে রেখো সে তো ওমরের তরবারিতে হাত লাগায় দিল। আল্লাহু আকবার কোন। আর ওমরের তরবারিতে যদি কেউ হাতটা লাগায় দেয়, তার কল্লাটার ধরের ভিতর থাকবে না, আলাদা করে ফেলবে। আল্লাহু আকবার কোন। এটাই হলো যুবকদের রক্তের গরম। কথা কন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, আব্দুল্লাহ ইবনে মুবারকের জানাজাটা শুরু হয়ে গেছে। জানাজাটা সামনে রাখছে, রাখার পর লাশটাকে সামনে রেখা এবার বৃদ্ধ একজন সাহাবী দাঁড়ায় গেছে। বৃদ্ধ সাহাবী দাঁড়া ডাক দিছে, সমস্ত মানুষের সামনে কিছু খোলাসা আলোচনা করছে। করার পর হঠাৎ করে তাকায় দেখে কিতাবের মধ্যে বাবা আসছে একটা অলৌকিক ঘটনা, মৃত্যুর পরে যেটা ঘটছে। একটা পাখি হঠাৎ করে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারকের লাশের উপরে নেমে আসে। অন্যান্য যুবক সাহাবী যারা আছে ডাক দেখায়, হুজুর অনুমতি দেন তরবারি দিয়ে দুই টুকরা করে ফেলি। যুবকদের রক্তটা গরম, পাই তো অনুমতি দেন দুই টুকরা করে ফেলি। কিন্তু মুরব্বী সাহাবী যিনি ইমামতি করতেছেন বলে যে একটু অপেক্ষা করো, দাঁড়াও, দেখতে দাও। এবার পাখিটা যখন বুকের উপর নামছে, বুকের কাফনটাকে আস্তে আস্তে সরায়, হঠাৎ করে ঠোঁটটা বের করে আব্দুল্লাহ ইবনে মুবারকের জবানের সঙ্গে মিশা, ঠোঁটের সঙ্গে মিশা বলে একটা আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ শুরু হয়ে গেছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একটা জবানও বন্ধ রাখবেন না, একটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, সবাই এবার একজন আরেকজনের দিকে তাকায়। এলাকার ভিতর দেখবেন যদি কোনো বাড়িতে আগুন লাগে, একজন আরেকজনের দিকে তাকায়, কেমন হুঁশ থাকে না। আগুন নিবানো না করে আগেই কয় লাগলো কেমনে রে, কথা ঠিক না? সাহাবীদের ভিতরে এমন কথা যে ঘটলোটা কি, কি আমল করলো। সাহাবীদের ভিতরে পাল্লা ছিল কে কত বেশি আমল করতে পারে। এরা নিজেরা নিজেরা ভিতরে বলা বলে শুরু করলো যে আব্দুল্লাহ ইবনে মুবারক কি এমন আমল করেছে, তার আমলটা কি ছিল। এবার বৃদ্ধ সাহাবী যখন জিজ্ঞাসা করে বলে ইতিমধ্যে পাখিটাকে আর দেখতে পাওয়া যায়নি, কাফনের ভিতর ঢুকে গেছে। হঠাৎ করে ডাক দিয়ে বলা হয়, পাখির কাছে জিজ্ঞাসা করলে পাখি বলে এ জবাব যদি নিতে হয় সন্ধ্যার সময় মাগরিবের নামাজের সময় জবাব নেবেন। মাগরিবের নামাজের সময় যখন আজান হয়ে গেছে, মাগরিবের আজান, আজান দেওয়ার সাথে সাথে বলে এখন পাখি এক না হাজার হাজার পাখি নেমে আসছে। বলে এগুলা কোনো পাখি না, এগুলো সব হলো আল্লাহর রহমতের ফেরেশতা। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার যখন জিজ্ঞাসা করা হয় সাহাবা একরাম যারা দেখছেন জিজ্ঞাসা করছে, পাখিগুলা কেন আসছে, কি কারণ? তাই আব্দুল্লাহ ইবনুল মুবারকের তার রুহটাকে জান্নাতে স্বাগতম জানায় নিয়ে যাওয়ার জন্য আসছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারক এমন কি আমল করছে, কি আমল? তাই কোনো আমল ছিল না, আমল ছিল একটা। কি আমল? আল্লাহর কাছে মৃত্যুর আগে শুধুমাত্র নিয়ত করছে। নিয়তটা হলো কি? নিয়তটা বলেছে যে আমার সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে জানা নয়, এ সন্তানটা কোরআনুল কারিমের খাদেম বানাবা। শুধুমাত্র এই নিয়তটা করার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে কবুল করেছে, বলে তার কথাটার কারণে আল্লাহ তাআলা তার রূহটাকে স্বাগতম জানায়া হাজার হাজার রহমতের ফেরেশতা গুলাকে পাখির বেশে পাঠায় দিয়েছে। তার রূহটাকে মেহমানদারি করে, তার রূহটাকে রাহাবারি করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।